আছে সবার আপনাদের? তো এটা দেখলাম আমাদের পুরো বাংলাদেশে মোটামুটি অনেকে দেখেছে আর কি। আসলে আপনারাই বলেন, রাজশাহীর যে পরিচ্ছন্নতা, রাজশাহীর যে লাইট, রাজশাহীর যে এয়ারপোর্ট, রাজশাহীর বিমানবন্দর, রাজশাহীর জিয়া পার্ক, রাজশাহীর কামারুজ্জামান পার্ক, রাজশাহীর আইবাগ, টি বাগ, পদ্মা গার্ডেন, আমাদের রাজশাহীর মুক্ত মঞ্চ, আরে দেখলেই বলতে বাধ্য হবে the most branded city in the world. We feel so proud of it. আমরা রাজশাহীর মানুষ হতে পেরে খুশি না বেজার? আমার তো মনে হয় রাজশাহীর বাঘার এই মাহফিলে যদি ভুল হয় ধরাই দিবেন, কোনো আপত্তি নেই। আমার চোখের দেখায় যা মনে হচ্ছে আজকের এই মাহফিল 95 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিল। যুবক আর যুবক, মুরব্বীদের চোখেই পড়ছে না, ব্যাপার স্যাপার কি? আমার মুরব্বী যান, ডানে কিছু আছে আর মাঝে কিছু লুকিয়ে আছে। আব্বা যান, ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর কত দেরি করবেন? আমার তো মনে হয় আগামীর বাংলাদেশকে নেশা মুক্ত করতে চাইলে, দুর্নীতি মুক্ত করতে চাইলে, ব্যভিচার মুক্ত করতে চাইলে বিয়ে ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নয়। আমি আমার রাজশাহীর মাহফিলে বলেছিলাম, এবারের সংগ্রাম হালালের সংগ্রাম, এবারের সংগ্রাম বউ হওয়ার সংগ্রাম, এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম ব্রেকআপ করবার সংগ্রাম। আল্লাহ যুবকদেরকে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। এই মাঝে মাঝে আমি মজা করে বলি, শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে আসলে কিছুই নাই। যুবক মুরব্বীরা দাঁত বের করে করে হাসতেছেন, আব্বা জান আপনার তো বউ আছে, যুবকের তো বউ নাই আব্বা জান। এ কম্বল দিয়ে শীত দূর হবে না, ল্যাব দিয়ে হবে না, যুবকদের ঘরে ঘরে বউ দরকার। যুবক ভাই, আল্লাহ তুমি যুবকদেরকে নেককার দিনদার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার, তারা একটু হাত তোলেন তো, তাফসীর করার আগেই শুরু করি একটু। বউ আছে আপনাদের? আচ্ছা প্রিয় ভাইয়েরা আমার, একটু হাত নামান, বিবাহিতরা হাত নামান। এবার যাদের বউ টউ কেউ নাই তারা একটু সিঙ্গেলরা একটু হাত তোলা সবাই। এই তোমাদের কারো বউ নাই? আরে জোরে কও নাই? কি বলছো গো তোমরা, বিশ্বাসই করতে পারছি না গো। আমি দোয়া করি আল্লাহ তুমি যুবকদের মনের কষ্ট দূর করে দাও, পড়েন সবাই আমিন। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই আজকের মাহফিলে কার গায়ের জোর কত বেশি আছে। বিবাহিত ভাইরা একটু কাশি দেন তো। আহা।
এই কাশিতে আব্বা জান আমার মান সম্মান থাকবে না। বিবাহিত ভাইয়ারা আর একবার, বিবাহিত ভাইয়ারা প্রথম তাকবীর দিবেন, সিঙ্গেল ভাইয়ারা চুপ থাকবেন। বিবাহিত ভাইরা, মজার জায়গা, মজা সিরিয়াস হয়ে এখন আমরা আল্লাহর নামে স্লোগান দিব। বিবাহিত ভাইয়ারা, আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনি বলবেন আল্লাহু আকবার। দেখা যাক বিবাহিত ভাইদের গলার জোর কেমন আছে। বিবাহিত ভাইয়ারা, লিল্লাহি তাকবীর। আপনারা নাম্বার পেয়েছেন 65। এবার আমার প্রিয় কলিজার টুকরা সিঙ্গেল ভাইদের পালা। সিঙ্গেল ভাইরা কাশি মারো একটা। ওদের কাশিতেই তো মাঠ কেঁপে উঠেছে মনে হচ্ছে। সিঙ্গেল ভাইরা তাকবীর দাও, দেখা যাক কারা জিতে আজকের বাঘার মাহফিলে। লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিন। আমার তো মনে হয় আজকের মাহফিলে আমার কলিজার টুকরা সিঙ্গেল ভাইয়ারা 90 নাম্বার বেশি পেয়ে পাস করেছে। আজকে আমার ফেসবুকের পেজের একটা মেসেঞ্জার থাকে না, মেসেঞ্জার, আপনারা মনে হয় আমার সঙ্গে ফ্রেন্ডলি হতে পারছেন না। আমি কিন্তু বন্ধু ভেবে কথা বলছি। আপনারা আমার রক্তের মানুষ, আপনারা আমার আপন মানুষ। একটু কথা বললে আমি কোনো কথা কোরআন এবং সুন্নাহের বাহিরে যাব না। This is my guarantee, এটা আপনি বিশ্বাস রাখেন। এবার একটু উত্তরে আসি, প্রশ্ন উত্তরে আসি। ফেসবুকের পেজের মেসেঞ্জার আছে না যুবক ভাইয়ারা? তো আমার পেজে আবার অনেক যুবক ভাইরা যুক্ত আছে ফ্যান বা ফলোয়ার্স হিসেবে। তো আমি আজকে হঠাৎ করেই মনে হলো, এই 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 তোরা বউ পাবি না কিন্তু, আওয়াজ করো না বাবুরা, আমার কলিজা তোমরা, আমি বলি, শোনো শোনো শোনো, এখানে আমার মুরব্বী আব্বাজানরা আছে, তোমরা যদি আওয়াজ করো আমাদের বাঘার বদনাম হবে। আমি তোমাদেরকে আবারও বলছি, আমার কথার মাঝে কোনো এক্সট্রা আওয়াজ তোমরা করতে যেও না। আমি আজকে ফেসবুকের পেজের মেসেঞ্জারে ঢোকার পরে একটা মেসেজ পেয়েছি যেটা খুব স্পর্শকাতর ছিল আমার জন্য, যেটা আমি আজকে না বললে মনে হচ্ছে এটা আপনাদের সঙ্গে একটা বেইমানি হয়ে যাবে। এর কারণটা হচ্ছে এই প্রশ্নের সাথে প্রত্যেকটা যুবকের জীবন জড়িত আছে, প্রত্যেকটা মেয়ের জীবনটা জড়িত আছে। একজন যুবক আমাকে লিখেছে যে হুজুর, আমি সুইসাইড করতে চাই, আত্মহত্যা করতে চাই এবং আত্মহত্যা করার পূর্বে আপনার সাথে আমি 1 মিনিট কথা বলতে চাই। তো পুরো মেসেজ পড়ে বুঝতে পারলাম যে যুবকটা কোথাও কোনো একটা অবৈধ সম্পর্কে ছিল এবং সে কষ্ট পাওয়ার কারণেই মূলত সুইসাইড করবার জন্য ডিসিশনটা সে ফাইনালি নিয়ে ফেলেছে। আমার তো মনে হয় যুবক ভাইরা একমত হবে কিনা আমি জানি না, বেশিরভাগ যুবকদের জীবন নষ্ট হয়ে যায় চরিত্রহীন নারীর জন্য। যুবক ভাইরা, অনেক মেয়েদের কাছে যুবকদের জীবন নিয়ে খেলা একটা ব্যবসার মতো হয়ে গেছে, তাই না? আর আজকালকার মেয়েরা বোরকা পরলে কিন্তু দিনদার হওয়া যায় না যুবক ভাইরা। অনেক মেয়ে দেখবা বোরকা পরে, এমন টাইট ফিটিং বোরকা পরে ঘুরে বেড়ায়, তার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায়। সেই মেয়েদেরকে বলতে চাই, আব্বা যান একটু আপনার মেয়েকে সামলায় রাখেন। আপনার মেয়ের যদি দেহ দেখাবার এত শখ হয়, বোরকা পরে কেন, জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঘুরে বেড়াবে, বড় বাঘার ছেলেরা। তো পরে আমি ভাবলাম যে এই যুবক যারা আজকে হতাশায় ভুগছে, এদেরকে কোরআন থেকে মেডিসিন দিতে হবে। এরাও যদি কোরআন থেকে মেডিসিন পেয়ে যায়, এরা এদের জীবনে এত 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 উঁচুতে যাবে, কোনো মেয়ের জন্য ছ্যাঁকা খাওয়ার কোনো প্রশ্নই নাই। প্রত্যেকটা মেয়ে তাকে বিয়ের জন্য পেছনে লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আসো আমরা কোরআনকে বলি যে কোরআন, তুমি আমাদেরকে এমন কিছু আয়াত বলে দাও যে আয়াতগুলো আজকে বাঘার মাহফিলে শুনলে আমার জীবনে কষ্ট হতাশা বলতে কিছুই থাকবে না। কোরআন তো বলতে চায়, আমরা কি শুনতে চাই? নাউজুবিল্লাহ, আওয়াজ কমে গেছে। কোরআন তো বলতে চায়, আমরা কি শুনতে চাই? প্রথম আয়াত আল্লাহ তাআলা বলছেন সূরাতুল বাকারা 286 নম্বর আয়াত, অর্থাৎ সর্বশেষ আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। Allah says in this ayah, He doesn't test anybody beyond their power. আল্লাহ বলছে, আমি কখনো আমার বান্দাকে তার সাধ্যের বাহিরে কোনো বোঝা চাপিয়ে দেই না। যার জীবনে যে কষ্ট এসেছে, সে এই কষ্ট সহ্য করতে পারে বিধায় তাকে আল্লাহ সেই কষ্ট দিয়েছে। আল্লামা ইকবাল এক চমৎকার কবিতা লিখেছেন উর্দু ভাষায়, যে কবিতার পুরো অর্থটাই এই আয়াতের সঙ্গে তাফসীর আকারে অ্যাড হয়ে যায়। আমার আশা, উর্দু বললে বাংলা বলতে হবে না, যুবক ভাইরা আজকাল আরবিও বোঝে, বাংলাও বোঝে, উর্দু বোঝে, হিন্দি বোঝে, ইংরেজিও তারা বোঝে। কথা ভুল না ঠিক বললাম বলে? আল্লামা ইকবাল কি লিখেছেন একটু কান নয় কলিজা দিয়ে শুনবেন। আল্লামা ইকবাল লিখেছেন, গম কে বাদ খুশি জরুর আতি হ্যায় और ये खुशी रब के तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है।
কথাকে বলে, এই ছেলেরা, না, তোমাদেরকে এত ভালোবেসে কথা বলছি, তোমরা কথা বুঝতেছো না। আমি আবারও বলছি তোমাদেরকে, দেখো বাবুরা, ঠান্ডা মাথায় কথা বলছি। আসিফ হুজুরকে দেখে সেলফি তুললে কিন্তু জান্নাত পাওয়াটা যাবে না। আসিফ হুজুরকে দেখে ওয়াজ শুনলে কিন্তু হেদায়েত প্রাপ্ত হওয়া যাবে না। আগে নিজের নিয়তটা ঠিক করতে হবে। কোনো ঠিক বেঠিক নাই, চুপচাপ বসবেন। আমি আবার আল্লামা ইকবালের সেই কবিতাটা কোট করবার আপ্রাণ চেষ্টা করছি, কোনো সাউন্ড ডানে বামে চাই না। गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है। जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे, बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है। इसलिए जब तुझे मांगना हो तो खुदा से मांग, जब तुझे पुकारना हो तो खुदा को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। এবার বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে, বান্দা, রাতের পরে দিন যেমন আসে, কষ্টের সাথে সুখও তেমন আসে। বিপদে আপদে ভয় পেয়ে যেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। মিজানুর রহমান আজহারি হুজুর এক ঐতিহাসিক কথা বলে গিয়েছিলেন, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। ঠিক কিনা বলো? অতএব কোন মেয়ে যদি তোমাকে ছেড়ে চলে যায়, মাথায় রাখবো, ওর জন্য একটা বিয়ে জায়েজ, তোমার জন্য চারটা বিয়ে জায়েজ। কেউ তোমাকে বাদ দিয়ে একটা বিয়ে করলে তুমি চারটা বিয়ে করে দেখা দিবা, কোনো টান তোমার কাছে নয়। অতএব শেষ কথা ভূমিকার, বলো একবার আওয়াজ দিয়ে, সুখে দুঃখে ভরসা এক সত্তা। এটা জোরে বলতে হবে, বলেন সবাই, তিনি কে? আরেকবার বাঘাবাসী, তিনি কে?
এবার আমার ডান হাতের দিকে সবাই তাকান, বলেন তো কিতাবটার নাম কি? আরো জোরে, কিতাবটার নাম কি? আমি আলোচনার মূল বিষয়বস্তু এখন বলে দিব। আমার ওয়াজের মাঝে যদি কেউ উঠে যায়, তার লুঙ্গিটা টান দিয়ে ধরে আজকে বসায় দেওয়া লাগবে। তবে খেয়াল রাখবেন, লুঙ্গি যেন আবার খুলে না যায়, খুলে গেলে বিপদ হয়ে যাবে। আর যুবক ভাইরা, তোমরা একটু খেয়াল রাখবা, কেউ যদি ওয়াজের মাঝে উঠে যায়, তোমরা একটু নিজ দায়িত্বে আমাকে আসিফ হুজুর বলে ডাক দিবা। কারণ হলো, পুরো বছরে একটা দিন একটা রাতের ওয়াজ। চায়ের দোকানে 2 ঘন্টা আড্ডা দেয়, টাইমের পরোয়া হয় না। ফেসবুকে রিলস দেখে ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত, টাইমের পরোয়া হয় না। অনেক মুরব্বী চায়ের দোকানে বসে বিড়ি টানে ঘন্টার পরে ঘন্টা, পরোয়া হয় না। তাফসীর মাহফিলে আসলে অনেকের মাজায় ব্যথা শুরু হয়ে যায়। এটা মুনাফিকি ছাড়া আর কিছুই হতে পারে না। আমি ঠান্ডা মাথায় বলছি, 1 থেকে 3 গুনবো, নিজেকে স্থির করে নেন কোরআন এবং হাদিস থেকে কথা শুনবার জন্য। 1, আস্তাগফিরুল্লাহ, চুপ হয়ে যান, চুপ হয়ে যান, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 2, একদম ঠান্ডা মাথায় চুপ হয়ে যান। সর্বশেষ 3, এবার আমার চোখে চোখ রাখেন। আজ আমি অধম কোরআন থেকে যে বিষয়ে কথা বলবো, বিষয়টার নাম হচ্ছে মৃত্যু এবং মৃত্যুর জন্য প্রস্তুতি। এটা হচ্ছে আমার আলোচনার টাইটেল, সেন্ট্রাল থিম, আলোচ্য বিষয়। এবার যুবকদের পালা, মুরব্বীদের পালা। প্রথমটা আমি বলবো, সেকেন্ডটা আপনারা বলবেন। আমি বলবো মৃত্যু এবং আপনারা বলবেন মৃত্যুর জন্য প্রস্তুতি, অথবা শুধুমাত্র প্রস্তুতি বললেই আমি আমার কোরআন থেকে আয়াত পাঠ করে তাফসীর কিংবা আলোচনা শুরু করে দিব। দেখা যাক বাঘাবাসী আমার কথা আদৌ বুঝেছে কিনা। আজ আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু এবং মৃত্যুর জন্য। তোমরা খুবই অ্যাক্টিভ, ধরে ফেলেছি তোমাদেরকে আমি, খুব অ্যাক্টিভ তোমরা। বামের ভাইরা তোমরা অ্যাক্টিভ হতে পারো নাই, এবার তোমরা পারবা। এটা আমার কনফিডেন্স লেভেল। আমি আরেকবার এটা মজার জন্য বলছি না, কনফিডেন্স লেভেল থেকে বলছি, তোমরা পারবা। আজ আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু এবং মৃত্যুর জন্য সূরাত আলে ইমরানের 185 নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everybody has to take the test of death. প্রতিটা মানুষকেই আল্লাহ তাআলা মৃত্যুর স্বাদ গ্রহণ করাবেন, এর মাঝে কোনো সন্দেহ নেই। এবার একটা প্রশ্ন করব বাঘাবাসীর কাছে, দেখা যাক উত্তরটা কি সঠিক আসে না ভুল আসে। কথার কথা মনে করেন আমি আসিফ হুজুর 2026 সাল ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার পরে রাজশাহীর একজন এমপি হয়ে গেলাম। কথার কথা, এক্সাম্পল, উদাহরণ দিচ্ছি। রাজশাহীর এমপি হওয়ার পরে আমি খেয়াল করে দেখলাম আমার ব্যাংকে আছে কয়েক হাজার কোটি টাকা, এক্সাম্পল, বাস্তবে নয়। এবার আমি খেয়াল করলাম যে আমার হাতে তো শুধু ক্ষমতা নয়, পুলিশ আমার হাতে। এই আমি কিন্তু আয়াত বলার জন্য এক্সাম্পল দিচ্ছি, মাথা যদি হারিয়ে যায় কিছু বুঝবেন না আমার কথার আগা মাথা, একটু মনোযোগ দেন, কান দিয়ে নয় কলিজাটা দিয়ে শোনেন। আমার ব্যাংকে কয়েক হাজার কোটি টাকা, আমাকে প্রোটোকল দেয় পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব। আমার ঢাকার গুলশানে ফ্ল্যাট আছে, বসুন্ধরায় ফ্ল্যাট আছে, আমার নামে ঢাকা শহরে ফ্ল্যাট আছে, দুবাইয়ে আছে, কানাডায় আছে, অনেক অনেক ফ্ল্যাট আমার নামে আছে। এবার আমি টাকা আত্ম অহমিকায় ডুবে গিয়ে অন্ধ হয়ে বললাম, এই যমুনা টেলিভিশন কোথায় আসেন, এটিএন নিউজ কোথায় আমার সামনে আসেন। একটা মিডিয়া কর্মী দিয়ে একটা সাংবাদিকদেরকে নিয়ে সম্মেলন করলাম, আর আমি ঘোষণা দিলাম, বাংলাদেশবাসী, আমার কাছে হাজার হাজার কোটি টাকা আছে, পুলিশ, আর্মি, বিডিআর সব আমাকে প্রোটোকল দেয়, আমি আমার ক্ষমতার বাহাদুরি দেখিয়ে মৃত্যু থেকে পালায় যাব। এবার আপনাদের পালা, টাকা দিয়ে ক্ষমতা দিয়ে মৃত্যু থেকে পালিয়ে যাওয়া, is it possible? জোরে বলেন, is it possible? দলিল হচ্ছে আল্লাহ এই কোরআন 28 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা, সূরাতুল জুমা 8 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা কি মৃত্যু থেকে পলায়ন করতে চায় নাকি? অসম্ভব, অসম্ভব। সূরাতুন নিসা 78 নম্বর আয়াত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছেন, কোন বান্দা যদি মাটি খোদাই করে সুড়ঙ্গ করে মাটির নিচে পালিয়ে যায়, ডাজন্ট ম্যাটার ফর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেথায় তুমি থাকো না কেন, যেমন ভাবে তুমি থাকো না কেন, মৃত্যু দিয়ে মালাকুল মউত দিয়ে তোমাকে পাকড়াও করবে একজন। বলেন সবাই, তিনি কে? এবার একটু সবাই আমার দিকে তাকান তো, মুরব্বী আপনারা একটু উত্তর দিবেন। আব্বা জান যারা এসেছেন আপনাদের উত্তরও আমি চাই। এটাও আয়াতের জন্যই প্রশ্ন করছি, একটা আয়াত বলবো। এই আমাকে দেখে কি আপনাদের বুড়া মনে হচ্ছে? বুড়া? হ্যাঁ, যুবক বলেছেন আপনারা। আসলে কিন্তু আমি বুড়া না ভাই, আমি কিন্তু যুবক। কিন্তু একটা প্রশ্ন করছি, চিৎকার করবেন না, যে কোনো দুই একজন বললেই এনাফ। আসিফ হুজুরকে দেখে আজকে সরাসরি আপনাদের আনুমানিক, চিৎকার করবেন না, আনুমানিক একজন দুজন বললেই হবে, আনুমানিক কত বয়স মনে হচ্ছে একটু বলবেন? 28, 27 অলরেডি উত্তর পেয়েছি। ডানে একটা শুনি কার কি মতামত আছে? 29। আপনাদের প্রত্যেকের উত্তর সঠিকের 45 বললে, 45 না রে ভাই, আমার বয়স 25 আপ, 30-এর নিচে, আর বেশি ব্যাখ্যা দিব না। এবার আসেন আমি আসল কথায় যাই। এখানে আমার কোনো মুরব্বী আব্বাজান কি আছেন যার বয়স 60 প্লাস, 60-এর উপরে? 60-এর উপরে মুরব্বী কে আছে একটু দেখি তো। এই যে একজন আব্বাজান পাওয়া গেছে, 60-এর প্লাস বয়স। আব্বাজান হাত নামাও। আমার কলিজার টুকরা বাঘাবাসী, বলেন তো আমার কলিজার টুকরা প্রিয় ভাইরা, মৃত্যু কি কখনো যুবক দেখে আসবে নাকি? আরো জোরে, আসবে নাকি? মৃত্যু কি বৃদ্ধ দেখে আসবে নাকি? আল্লাহ তাআলা বলছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার জন্য হায়াতকে লিখিত করে দিয়েছেন। অমুকে 25 বছর বাঁচবে, অমুকে 30 বছর বাঁচবে। যার হায়াত যখন শেষ হয়ে যাবে, মালাকুল মউত দিয়ে তাকে পাকড়াও করবে একজন, বলেন সবাই তিনি কে? এবার সবাই দুই চোখ 5 সেকেন্ডের জন্য বন্ধ করবেন। এখনই করতে হবে না, আমি আগে বলে দেই চোখটা বন্ধ আপনারা কেন করবেন। এই 5টা সেকেন্ড যুবক মুরব্বীর চোখ বন্ধ করে জাস্ট ভাববেন, মনে মনে ভাববেন যে আপনি এখন 3.5 হাত মাটির কবরে শুয়ে আছেন। 5 সেকেন্ডের জন্য এটা ভাববেন। আমি আবারও বলছি, আমি কোনো ফাইজলামি করার জন্য এই মাহফিলে আসি নাই, আমি আপনার ইমানের চোখটাকে খুলতে এসেছি। এই দায়িত্ব যদি আমি পালন করতে ব্যর্থ হয়ে যাই, আমিও ব্যর্থ, কমিটিও ব্যর্থ হয়ে যাবে। দুই চোখ বন্ধ করে জাস্ট দুইটা কথা ভাববেন। Look at my two fingers, দুইটা আঙ্গুল দেখেন। এক নাম্বার ভাববেন আপনি মাটির নিচে দাফন করা আছে আপনাকে, আপনি লাশ হয়ে শুয়ে আছেন, এক নাম্বার কথা। দুই নাম্বার ভাববেন আপনি বসে আছেন, আপনার সামনে মালাকুল মউত চলে এসেছে। 5 সেকেন্ডের জন্য এইটা ভাববেন। আমি আমার চোখ বন্ধ করলাম। বাঘাবাসী আশা রাখবো স্টেজ থেকে শুরু করে ডানে বামে সামনে সবার চোখ বন্ধ হয়ে যাবে। আমি কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু চোখ বন্ধ। আমি 1 থেকে 5 গুনছি। 1, 2, 3। কোনো সাউন্ড চাই না। কে কথা বলছো ওখানে? কেউ চোখ খুলবেন না। 3 গোনা শেষ, আমরা আর 2 গুনবো। একটু স্থির হন, একটু পায়ে হাত রেখে বলছি, একটু কবরকে নিয়ে ভাবেন। 4, 5। সবাই চোখ খোলেন, আমার চোখে চোখ রাখেন। বাঘার এই মাহফিলে যে যেখানে যেমনভাবে বসে আছেন, যেমনভাবে দাঁড়িয়ে আছেন, নিজেকে নিজে প্রশ্ন করেন, আমি কি আমার পুরো জীবনে এমন কোন আমল কি আমি কখনো করেছি যে আমি যদি এখনই এই মুহূর্তে মারা যাই, আমার জন্য কি কবরে জান্নাতের ফয়সালা হয়ে যাবে? নিজেকে প্রশ্ন করেন, নিজেকে। আচ্ছা, যদি মন বলে যে হ্যাঁ, এই যুবক ভাইর আব্বা যান, মন যদি বলে হ্যাঁ, আমি তো অনেক অনেক এমন আমল করেছি যে এখনই মারা গেলে এখনই আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, তাহলে আজকে আসিফ হুজুরের ওয়াজটা আপনার জন্য নয়। কিন্তু যদি আপনার মন বলে না, আমি তো এমন কোনো আমল করি নাই যে আমলের দ্বারা এখন মারা গেলে এখনই আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, তবে আমি বলতে চাই, আপনাদের এই মাহফিলে এখন এমন অনেক যুবক মুরব্বী বসে থাকতে পারে, আমি যদি স্টেজ থেকে নেমে গিয়ে পকেটটা চেক করি, রাগ করবেন না, আমি যা বলছি বাস্তব বলছি, অনেকের পকেট থেকে এখন এই মাহফিলে রাত বাজে 11:30, পকেট চেক করলে বিড়ির প্যাকেট অনেকের পকেট থেকে বের হবে এখনই। আমি আঘাত দেওয়ার জন্য না, আমি আঘাত দেওয়ার জন্য বলি নাই, না হাসবেন না, আমি আঘাত দেওয়ার জন্য একদম বলি নাই। অনেক যুবকের মোবাইল ফোনটা যদি আমি এখন চেক করি, এমনি গ্যালারিতে ঢুকে যাই, লকটা খুলে দেখা যাবে অনেক যুবকের গ্যালারি ভর্তি উলঙ্গ মেয়ের নাচ গান দিয়ে ভরা আছে। আমি যদি সত্য কথা বলতে চাই, আমি বলতে চাই এমনভাবে, এখানে অনেক যুবক এমনও বসে আছে যেই যুবকটা আজকে রবিবারে ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, এক ওয়াক্ত পড়ে নাই। আমার দিকে তাকান, আপনাদের মৃত্যু কেমন হবে? আমি এখন মৃত্যুকে দুইটা ভাগ করতে চাই। আচ্ছা, একটা প্রশ্ন করে ফেলতে চাই, ওয়াজের মাঝখানে বলেই ফেলি, আপনারা আমার আপন মানুষ, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো ভাই আমার? তাহলে আমার দিকে উত্তর দেন, বলেন সবাই, মৃত্যু কয় প্রকার? না, এদিকে আওয়াজ বামে কোনো আওয়াজ পাইনি, জোরে বলতে হবে, মৃত্যু কয় প্রকার? এক নাম্বার হলো নামাজি বান্দার মরণ, দুই নাম্বার হলো বেনামাজি বান্দার মরণ। দুইজনের মরণ কেমন হবে আজকে যদি আপনি মন দিয়ে শুনতে পারেন, আপনার দেহের চামড়ার প্রত্যেকটা লোম দাঁড়িয়ে যাবে। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, আমার চোখে সবাই চোখ রাখবেন, কেউ যেন তার চোখ ডান বাম না করে, আমার দিকে সম্পূর্ণ তাকায় থাকবেন। মালাকুল মউতের দেহের পোশাক হবে সাদা ধবধবে জুব্বা।
হাতের চামড়া রং হবে সাদা ধবধবে ফর্সা, চোখগুলো হবে টকটকে কালো, আর দেখতে হবে চমৎকার তাগড়া যুবক। পা থাকবে জমিনে, মাথা থাকবে লম্বা তাগড়া ইয়াং ম্যান। এসে দাঁড়িয়ে যাবে নামাজি বান্দার সামনে। দাঁড়িয়ে কি বলবে, এটাও হাদিসে এসেছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই নামাজি বান্দা, বের হয়ে আসো। এই ফিল করেন যে নামাজি বান্দা আপনি, মালাকুল মউত আপনাকে বলছে, এই নামাজি বান্দা বের হ।